আজকের ভিডিওতে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন ও যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বা বান্ধবীদের সঙ্গে আমার এই শিক্ষণীয় ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, রসায়নগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটির নাম কি? উত্তরটি হলো ইউরিয়া। রসায়নগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটির নাম। নেক্সট প্রশ্ন, ইউরিয়াতে নাইট্রোজেন কত শতাংশ থাকে? উত্তরটি হলো পঁয়তাল্লিশ পার্সেন্ট ইউরিয়াতে নাইট্রোজেন থাকে। উত্তরটি হলো পঁয়তাল্লিশ পার্সেন্ট। নেক্সট প্রশ্ন, স্পাইরোগাইরা জনন করে কোনটির মধ্যে? উত্তরটি হলো খণ্ডীভবনের মধ্যে স্পাইরোগাইরা জনন করে। উত্তরটি হলো খণ্ডীভবনের মধ্যে স্পাইরোগাইরা জনন করে থাকে। নেক্সট প্রশ্ন, পেট্রোলের রাসায়নিক নাম কি? উত্তরটি হলো গ্যাসোলিনকে বলা হয় পেট্রোলের রাসায়নিক নাম। উত্তরটি হলো গ্যাসোলিনকে বলা হয় পেট্রোলের রাসায়নিক নাম। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো রকেটে কার্যনীতি কিসের উপর প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো ভরবেগের সংরক্ষণের উপর রকেটের কার্যনীতি প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, সাধারণ লবণ বা টেবিল সল্ট কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো সোডিয়াম ক্লোরাইডকে সাধারণ লবণ বা টেবিল সল্ট বলা হয়ে থাকে। উত্তরটি হলো সোডিয়াম ক্লোরাইড সাধারণ লবণ বা টেবিল সল্ট বলা হয়। নেক্সট প্রশ্ন, হর্নবিল ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়? উত্তরটি হলো নাগাল্যান্ডে হর্নবিল ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। উত্তরটি হলো নাগাল্যান্ডে অবস্থিত হয়। নেক্সট প্রশ্ন, রিলে শহরটি কোন খেলার সঙ্গে যুক্ত হয়? উত্তরটি হলো দৌড় খেলার সঙ্গে রিলে শহরটি যুক্ত হয়। উত্তরটি হলো দৌড় খেলার সঙ্গে রিলে শহরটি যুক্ত হয়। নেক্সট প্রশ্ন, কোন রোগের ভ্যাকসিন প্রথম আবিষ্কৃত হয়? উত্তরটি হলো স্মলপক্স, এই রোগের ভ্যাকসিন প্রথম আবিষ্কৃত হয়। উত্তরটি হলো স্মলপক্স, এই রোগের ভ্যাকসিন প্রথম আবিষ্কৃত হয়। নেক্সট প্রশ্ন, বর্তমানে বিজ্ঞানীরা পদার্থের কতগুলি অবস্থার কথা বলে থাকেন? উত্তরটি হলো পাঁচটি অবস্থার কথা বর্তমানে বিজ্ঞানীরা বলে থাকেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।